Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশনের মার্কেট, মানে পিয়ালি মার্কেট। হ্যাঁ, পিয়ালি যে মার্কেট, একদম স্টেশনের গায়ে যে মার্কেটটা আছে, সেই মার্কেটের মধ্যে আমি একটি দোকান দেখাবো। তো দোকান এখানে আছে বেশ কয়েকটা, তার মধ্যে আমি একটা দোকান খুব কম দামে। আর এই ভিডিওটা আমি একটু স্লো স্লো করে দিয়েছি, কেননা অনেকেই বলে এত তাড়াতাড়ি হাত ঘুরিয়ে দেন ভিডিওতে, আমরা ঠিকমতো বুঝতে পারি না। তো আমি একদম নিখুঁত বোঝানোর জন্য আমি ভিডিওটা একদম একটু স্লো করে দিয়েছি, যাতে আপনারা জায়গাটা ভালো করে দেখতে পারেন। অনেকেই ফোন করে যে এত তাড়াতাড়ি দেখান, আমরা ঠিক জায়গাটা দেখতে পারি না, বুঝতে পারি না। তো আমি একটু আস্তে করে দিয়েছি। যাই হোক, তো বন্ধুরা, এখানে আসতে গেলে আপনাকে শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরতে হবে। ক্যানিং ট্রেন ধরে পিয়ালি স্টেশনে নেবে, একদম স্টেশনের সামনেই এই মার্কেটটি। পিয়ালিতে একটাই মার্কেট, সেটা হচ্ছে এইটাই পিয়ালি মার্কেট। তো বন্ধুরা, আমি আগে আশেপাশে এটা অবশ্যই দেখাবো। আর Priyanshu Villa চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই দেখুন, আমি অবশ্যই বাজারের মধ্যে ঢুকবো। তো এখানে যে দেখুন, আমি ভিডিওটা করেছি তখন প্রায় 12টা বাজে, তখন অনেকেই লোকজন কমে গেছে। তো এই বাজারে প্রচুর ভিড় হয়, কেন পিয়ালি মার্কেটে এই একটাই মার্কেট। আমি নিয়ে যাচ্ছি বাজারের মধ্যে। তো আপনারা এই মুহূর্তে দোকানটা দেখুন, ওই দোকানটা এই মুহূর্তে একটি ডাক্তার বসে, মানে হোমিওপ্যাথি যে মানে ডাক্তার আছে, হ্যাঁ, সে বসে, একটা বয়স্ক মানুষ। তা সে যে কোনো কারণবশত দোকানটা বেচবে, আর উনি বসবেন না। তো এই দেখুন, এই আমি দোকানের সামনেই একদম চলে এসেছি, আর ভিডিওটা একদম স্লো করে চালাচ্ছি। দেখুন, আশেপাশে কাপড়ের দোকান, সোনার দোকান, হ্যাঁ, প্লাস এই যে রঙের দোকান, টোটাল দোকানপাট সব আশেপাশে সব আছে। তার পাশে আপনার দোকানটি এটা। আর তবে দোকানটা আপনি দেখে নিন, হ্যাঁ, 5 ফুট বাই 8 ফুট। হ্যাঁ, দোকানটা 5 ফুট বাই 8 ফুট। এই যে দোকানটা, হ্যাঁ, 5 ফুট বাই 8 ফুট। আর আপনারা মনে করলে উপরে ছাদ দিয়ে উপরে ঘর করতে পারবেন। হ্যাঁ, উপরে আরেকটা রুম বানাতে পারেন বা তিনতলাও করতে পারেন। এখানে এক দোতলা তিনতলাও করতে পারেন। আপনার ছাদ ফাদ, ছাদ দিয়ে আপনি উপরে আরও রুম বানাতে পারেন। এই দেখুন, এই যে উপরটা, উপরে অ্যালবেস্টার আছে, আপনি ছাদ দিয়ে উপরে অবশ্যই করতে পারেন। এই দেখুন, 5 ফুট আর ভিতরে 8 ফুট মতন আছে। আর আপনি ছাদ দিয়ে উপরে অবশ্যই বাড়িয়ে নিতে পারেন। আর আপনার যে দেখুন পাশের দোকানটা মানে ভেঙেছে, মানে ছাদ দেবে বলে, হ্যাঁ, তো আপনিও মনে করলে উপরে ছাদ দিতে পারবেন। হ্যাঁ, তো এখানে 5 ফুট বাই 8 ফুট আছে। আর রেটটা তো আমি অবশ্যই থাম্বনেল দেখেই বুঝে ফেলেছেন, খুব কম দামে। এখানে কিন্তু 8 লাখ 9 লাখ ছাড়া কোনো দোকান নেই, একটু বড় হবে। আর এই দেখুন সিঁড়ি, এই পাশে এই যে সোনার দোকানে উনি কিন্তু উপরে আরেকতলা করেছে বলে এখানে সিঁড়ি বানিয়ে নিয়েছে। আপনিও মনে করলেন এনার সাথে একটু যোগাযোগ করে সিঁড়িটা যদি ব্যবহার করতে দেয়, আর নাহলে আপনি ভিতর দিয়ে করতে পারেন। তো বন্ধুরা, এই দেখুন, এই হচ্ছে এই দোকানটি বিক্রয় আছে। তো বন্ধু, যত শীঘ্রই পারবেন, এই মালিকের কিন্তু খুব পয়সা দরকার, আপনারা যত শীঘ্রই পারবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো এই জায়গা, এই ঘরটির মানে দোকানটির মূল্য হচ্ছে 3,50,000 টাকা। এক টাকাও কম নয়, এক টাকাও বেশি নয়। ঠিক আছে, ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।